আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি আমাদের জমিতে চাষ করতে। তো চলুন, আমাদের গাড়ি আছে, সেই গাড়ি দিয়ে কিন্তু আজকে আমরা চাষ করব। তো তালা দিতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, চলুন। এই যে আমাদের জমি, এই জমিগুলো একটা একটা আর একটা, এখানে এখনো পানি দেওয়া হয়নি। পানি এটা লোড হবে, তারপরে এখানে পানি যাবে। এই যে কাটা আছে, এটা যখন পূর্ণ হয়ে যাবে তখন এখানে পানি ঢুকবে।
সো গাইস, জমি চষতে চষতে এক চাচা আমাকে বলল যে, বাপ, গরুর জন্য যদি ঘাস নিতে চাও তাহলে ঘাস নাও। মানে এখানে ওই চাচার ঘাস রয়েছে, তো সে ঘাস নিতে বলছে, কারণ সে চাচা জানে যে আমাদের গরু আছে অনেক, প্রায় 10টা গরু আছে। আর আমি দূর থেকে মনে করছি, আপনাদের দেখাই, দূর থেকে মনে করছি যে এটা হয়তো কোনো ফুলের গাছ, কিন্তু এসে দেখছি এটা হলো আপনার ফুলকপি, যেটা সবজি আমরা রান্না করে খাই। দূর থেকে মানে বোঝা যাচ্ছে না এটা ফুলকপি একটা সবজি। ওই যে চাচার জমি, চাচা আসতেছে। এই যে দেখুন, ফুলকপি সব ফেটে সব ফুলে পরিণত হয়েছে, প্রচুর ফুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখন ঘাস কাটবো, ঘাস কেটে নিয়ে বাসায় যাব। আল্লাহ হাফেজ।